আজকে এই গয়েশ চন্দ্র, কি ওর নাম? গয়েশ চন্দ্র, হ্যাঁ গণেশ, এই গণেশের বাচ্চা গণেশ আজকে যা করেছে একজন শিক্ষকের সামনে, এটা কোনো ছাত্রের আচরণ হতে পারে না। এর আচরণ যদি এই হয়, ওর সামনে কি করবে, ওর চোখ মুখ দেখে জাতি বুঝে ফেলেছে। আশা করব আপনারা একটা মাজলুম দল যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন, এরকম বেয়াদব গুলোকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিন। বাংলাদেশে এখন চরিত্রবান সত্য সত্যই মানুষ যদি ছাত্র সংগঠনে আপনি খুঁজতে চান, ইসলামপন্থী ছাত্র সংস্থা ছাড়া আপনি খুঁজে পাবেন না। যারা ইসলাম দিয়ে রাজনীতি করে আপনি দেখেন, সে যারাই হোক, যারা ইসলাম দিয়ে রাজনীতি করে, সে ইসলামী ছাত্র শিবির হোক, ইসলামী ঈশা ছাত্র আন্দোলন হোক, আর অন্যান্য যত দল আছে যারা ইসলাম দিয়ে রাজনীতি করে, এই ছেলেদের চরিত্র এখনো পর্যন্ত ঠিক আছে। ইসলামের বাইরে যারা রাজনীতি করে ওদের চরিত্র বলতে কি আছে আপনি দেখান। আমি জাহাঙ্গীরনগরে প্রথমে ছিলাম, চান্স পেয়েছিলাম প্রথমে ওখানে। আমি দেখেছি সকালবেলা কুলি করছে মদ দিয়ে, ছাত্র পিটাচ্ছে শিক্ষককে। এখনো পর্যন্ত এরকম বেয়াদব বাংলাদেশে আছে না নেই? আজকে একজন এরকম বেয়াদবি করছিল দেখলাম, শিক্ষকের সামনে যদি টেবিলে চাপড় দিয়ে চোখ গরম করে তুই তোকারি করতে পারে, ও জীবনে কি করবে? আমাদের ইমাম যিনি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, এমনিতে এত বড় হননি। তার জীবনী পড়তে গিয়ে দেখলাম তিনি প্রথম প্রথম জীবনে গরিবের সন্তান ছিলেন। ছোট বয়সে তার মা দিয়েছে তাকে মাদ্রাসায়, মক্তবে। মক্তবের শিক্ষক তাকে পড়াচ্ছে আলিফ বা তা সা। উনি প্রতিদিন এই কায়দা আমপারা কোরআন যায় বলেন, কাঁধে করে নিয়ে যায় মাদ্রাসায়, আবার আসে, কিন্তু পায়ে জুতা নেই। শিক্ষক একদিন ডাক দিয়ে বলছে, জুতা? বলছে, ওস্তাদ জুতা কেনার পয়সা টাকা আমার কাছে নেই, আমার মাও গরিব মানুষ। ওস্তাদ শেষ পর্যন্ত তার মাথার টুপিটা তাকে দিয়েছে।
মাথায় টুপি লাগিয়ে দিয়েছে। পরের দিন আবার এসে দেখে খালি পায়, মাথা তো খালি ছিল, টুপি নাই দিলাম, তোরে আমি আর কি দেব। শেষে উস্তাদ একটা ছিঁড়া স্যান্ডেল ছিল, জুতা চামড়ার, বলছে এইটা নিয়ে যা, তোর যখন কিছু নেই এইটা পাই দিয়ে অন্তত আসবি। আল্লাহর বান্দা নোমান বিন সাবেত, যাকে আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলি, বাড়িতে যাবার পরে তিনি পানি গরম করার পরে ওর ভেতরে ওই চামড়ার মোজা ছেড়ে দিয়েছে। জুতাটা ছেড়ে দেওয়ার পরে গরম পানিতে ওই যে মাঝখান থেকে যে চামড়াটা বের হয়, সতীর মতো দেখতে, চামড়ার মতো, ওইটা দিয়ে উনি সেলাই করেছে, মাকে দিয়ে উনি টুপি বানিয়েছে। পরের দিন যখন আসে দেখে খালি পায়, ওস্তাদ রেগে গেছে, তোরে দিলাম আমি স্যান্ডেল বা জুতা, পায়ে না দিয়ে খালি পায় কেন? ইমাম আবু হানিফা কেঁদে ফেলেছে, ডাক দিয়ে বলে, ওস্তাদ আপনার পায়ে দেওয়া জিনিস আমি পায়ে দেব কি করে? আমি নিজে আমার মাকে দিয়ে পানি গরম করি, ওইটা এই যে যে কাপড়টা মাঝখানে ছিল ওইটা আমি এখন এই যে সেলাই করে টুপি বানিয়ে ফেলেছি। এলেম এমনি আসে আপনার কাছে? আমার এই ছোট্ট জীবনে আমি দেখেছি ওস্তাদ অজু করছে, শিক্ষক ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে, বয়স 7 বছর। আমি এইটাও দেখেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ক্লাস নিচ্ছে, ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে, বলছে শালা তোরে মেরেই ফেলবো, বাকিটার বললাম না। ছাত্র তো এইটাও ওইটাও, একটা মানুষ হচ্ছে আর একটা জানোয়ার হয়ে গেছে। এ জানোয়ার যেন আরো তৈরি হয় সেজন্য গোপন ষড়যন্ত্রের ফাঁদ অনেকে বিছিয়েছে। এই জন্যে ক্লাস 1 থেকে 5 পর্যন্ত গানের মাস্টার নিয়েছে, কিন্তু মাওলানা নেয়নি। আমরা চাই আগামী থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি যেই কয়দিনই আছেন একটা কিছু করে যান, যেন আপনি অমর হয়ে থাকতে পারেন। ফেব্রুয়ারির 12 তারিখে বলেছেন যে নির্বাচন দিয়ে আপনি বিদায় নেবেন, নেন, কিন্তু এমন একটা কাজ আপনি 92 ভাগ মুসলমানের দেশে করে যান, এই দেশে আগামীতে কিয়ামত পর্যন্ত যত সন্তান আসবে তারা 5 পর্যন্ত পড়লেই যেন আলেম হয়ে যায়। একজন করে আলেম শিক্ষক নিয়োগ দেওয়ার পক্ষে আপনারা নেই? বলেন বলেন, দাবি আছে কার কার? এই দাবিটা আমার সাথে হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর।
এটা শুধু ঝিনাইদহবাসীর দাবি না, সারা বাংলাদেশের 18 কোটি মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার আহ্বান এটা। আশা করছি ডক্টর ইউনূস যাদের দায়িত্ব নিয়েছে তারা যেন এই পালস বুঝতে পারে। এটা একটা গভীর ষড়যন্ত্র। গানের মাস্টার নিয়োগ দিলেন, সেখানে টাকা লাগবে না। শরীর চর্চার মাস্টার নিয়োগ দিয়েছেন, টাকা লাগবে না। মুসলমানদের টাকা দিয়ে আপনি বেতন দেবেন গান শেখাতে, নাচ শেখাতে, শরীর চর্চা করতে। এই মুসলমানদের টাকা দিয়ে একজন আলেমকে রাখার ক্ষমতা আপনার হয় না। এমনিতেই ও মাস্টার্সে পড়ে শিক্ষক পিটাবে। আজকে এই গয়েশ চন্দ্র, কি ওর নাম? গয়েশ চন্দ্র, হ্যাঁ গণেশ। এই গণেশের বাচ্চা গণেশ আজকে যা করেছে একজন শিক্ষকের সামনে, এটা কোনো ছাত্রের আচরণ হতে পারে না। এর আচরণ যদি এই হয়, ওর সামনে কি করবে, ওর চোখ মুখ দেখে জাতি বুঝে ফেলেছে। আশা করব আপনারা একটা মাজলুম দল যারা সর্বোচ্চ দায়িত্বে আছেন, এরকম বেয়াদব গুলোকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিন। আমার ভাইরা, মিথ্যা কথা বলা বন্ধ করা দরকার। মিথ্যা সকল পাপের মা বা মূল। নবীজি বলেন, আল্লাহ যদি একেবারে সর্বশেষ ফাইনাল রেগে যায় কারো উপরে, যেই লোকটা সুদ খায়, ঝিনাইদহে সুদ নেই, আরে ব্যাংকের মাধ্যমে ওগুলো তো আছে। এমনকি এই গ্রাম এলাকায় দেখি টাকা ছেড়ে রাখে, টাকা আসে, 1000 টাকা দিয়ে রাখে, 100 টাকা করে বেশি দেয়। ও কিন্তু জানে এটা সুদ, ও জানে এটা মায়ের সাথে জেনা করার শামিল, তারপরও খায়। আল্লাহ সবচাইতে বেশি রেগে যায় এ জায়গায়। এমন রাগা রাগে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সুদের এই ঘোষণা শোনার পরও যদি কেউ ছেড়ে না দেয়, সে যেন আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেয়। বলেন নাউজুবিল্লাহ। আমি ফাইনাল জানি না, তারপরও একটু আন্দাজে বলছি, এই এলাকায় যারা টাকা ছেড়ে রেখেছেন, টাকা আসে, এইরকম কোন মানুষ যদি এখানে এসে থাকেন, আপনি এই মুহূর্তে তওবা করেন।
আপনি কিন্তু মায়ের সাথে জেনা করে এসেছেন, আবার সে করবেন। কত নিকৃষ্ট কথা, আমি বলতাম না, হাদিস এসেছে জন্য বললাম। এরপরেও যদি আপনি সুদের এই টাকা ছেড়ে দিতে না পারেন, আপনার বিবেকে বাধা না দেয়, আপনি আজকে থেকে আর নামাজও পড়ার দরকার নেই, কারণ আপনি এমনিতেও জাহান্নামে যাবেন, অমনিতেও জাহান্নামে যাবেন। পরের এই শব্দটাকে আমি বানালাম, সূরা আলে ইমরানে আছে, যারা সুদ ছেড়ে দেয় না তাদের জন্য আমি আগুন তৈরি করে রাখলাম। বলেন নাউজুবিল্লাহ। আগুন কোথায় পাওয়া যায়? জাহান্নামে। বলেন বলেন। মুসলিম শরীফের যে হাদিসটা দিয়ে আরম্ভ করেছিলাম, চারটা কাজে আল্লাহ সব চাইতে বেশি খুশি, কিন্তু পৃথিবীর মানুষ নারাজ। আর চারটা কাজে আল্লাহ সব চাইতে বেশি নারাজ, পৃথিবীর মানুষ খুশি। আল্লাহ ওই চারটা কাজে আমাদেরকে পালন করার তৌফিক দেন। এই চারটা কাজ যেগুলো নারাজ, এগুলো জীবনের মতো ছেড়ে দেওয়ার সুযোগ দেন। বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করে আমরা চলে যাচ্ছি সূরা আরাফ। এই এদিকে তাকান ভাই, আমরা তেলাওয়াত করেছি সূরা আরাফ থেকে, আয়াত নাম্বার হচ্ছে 45, 46, দুইটা মাত্র আয়াত পড়েছি কোরআনের। এখানে 206টা আয়াত আছে। দেখেন আপনি এই দুইটা আয়াতে যত তথ্য বের হবে, তাহলে 206টা আয়াতে কত কথা থাকতে পারে। কোন আয়াত থেকে তাফসীর করতে হলে, বলতে হলে আমরা জানি কয়েকটা নিয়ম মানা লাগে। তার প্রথম নিয়ম হচ্ছে শুদ্ধ তেলাওয়াত, যেটা আমরা আগে করে ফেলেছি। 2 নম্বরে মাতৃভাষায় অর্থ এখন করা হবে। 3 নম্বরে ঐতিহাসিক প্রেক্ষাপট, এরপরে নামকরণ, এরপরে ব্যাখ্যা, এরপরে মূল শিক্ষা। তেলাওয়াত যেহেতু হয়েছে, এবার তাকান, আল্লাহ ডাক দিয়েছেন আদমের সন্তানদেরকে। আমরা আদমের সন্তান কিনা? বলেন বলেন। ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি। আল্লাহ পাক বলেন, হে বনি আদম সন্তান, ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম, তোমাদের কাছে তোমাদের মধ্য থেকে রাসূল পাঠিয়েছিলাম, ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলো তারা তেলাওয়াত করে করে তোমাদেরকে শুনিয়েছে, বর্ণনা করে। এখান থেকে কয়েকটা শিক্ষা আমরা আগে নেই, তারপরে বাকিটা।
3 নম্বরে পেয়েছিলাম, কোন আয়াত থেকে যদি আপনি কথা বলেন ওই সূরার নামকরণ কিভাবে হয়েছে, ওই কোন সূরা থেকে, এইটা আগে জনগণকে জানাবেন। আমরা যেহেতু সূরা আরাফ থেকে আলোচনা করছি, আরাফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে জান্নাতি আর জাহান্নামী মানুষের ঝগড়ার স্থান। 2 নাম্বার ব্যাখ্যা, আরাফ মানে জাহান্নাম আর জান্নাতের মাঝখানে একটা প্রাচীর, একটা দেওয়াল। নবীজি বলেন এখানে আল্লাহ কিছু মানুষকে বসিয়ে রাখবে। অবাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফি রিজালু ইয়ারিফুনা কুল্লাম বিসীমাহুম ইলা আখিরি আয়া। রব্বুল আলামিন বলেন তাদের মাঝখানে একটা হিজাব বা পর্দা দেওয়া থাকবে, যেটা প্রাচীর বা দেওয়াল বলা হয়। কিছু মানুষকে আল্লাহ ওখানে বসাবে, ওদেরকে আল্লাহ জান্নাতেও দেবে না, জাহান্নামেও দেবে না। হাদিসের শেষ পর্যন্ত আমি পড়ে দেখেছি, কোথায় দেবে এ কথা আর নেই। এখন আমার প্রশ্ন, সাহাবী এই প্রশ্নই করেছিলেন, হে নবী, এদেরকে আল্লাহ জান্নাতে দেবে না কোন কারণে? নবীজি ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলেন, সাহাবী, এদের জীবনে সব ভালো ছিল, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো ছিল না। ঝিনাইদহবাসী, এটা পড়লে আমার কেমন যেন ভয় লাগে। বাংলাদেশে আমরা বহু সন্তান এমন আছি, সব আমাদের ভালো, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক আমরা ভালো করতে পারছি না। কথা বলেন না কেন? এই জায়গায় যারা সব চাইতে বড় বাধা, আমার মা বাবার সাথে আমার সম্পর্কটা খারাপ করার পেছনে আমি তো কয়েকটা মানুষকে খুঁজে পেয়েছি, দেখেন তো আপনার সাথে মেলে কিনা। 1 নাম্বারে আমার শাশুড়ি, 2 নাম্বারে আমার বউ। তাই বলে আমারটা না, ওইটা বলে আমি মায়ের খাবো। সেদিন একটা বৃদ্ধাশ্রমে ঢুকেছিলাম, ওই যে নীলফামারী কিশোরগঞ্জ থানায়। ঢোকার পরে আমাকে বলছে, হুজুর দেখেন তো, যে দেখি এই পাশে 25 জন মা, এই পাশে 25 জন বাবা বসে আছে। আমার দেখে হাউমাউ করে সব কাঁদতেছে, যার কাছে যায় সেই হাত ধরে কাঁদে। বয়স হয়ে গেছে প্রায় 70, 80, 90 এরকম। একজনকে জিজ্ঞাসা করলাম, কি বাড়ি কোথায়, ছেলে মেয়ে কয়টা? বলছে আমার 3টা ছেলে মেয়ে, 2টা থাকে একটা বাইরের দেশে লন্ডনে আমেরিকায়, আর একটা মেয়ে থাকে অস্ট্রেলিয়ায়। আপনি এখানে?
ওরা দেশে ছিল, কিন্তু ওদের স্ত্রীর কারণে আমাকে ঘরে রাখতে পারে নাই। ওরা দুইজন বৌমা আধুনিক, তারা বলেছে এই বুড়ি বাড়ি থাকলে তোমাদের কাছে আমরা থাকবো না। শেষ পর্যন্ত ছেলে